হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। এতদিন আমি আসলে পেজের জন্য কোনো কাজই করতে পারছিলাম না, কারণ আমি এখনো হসপিটালে ভর্তি। হসপিটাল থেকে আজকে রিলিজ দিয়েছে। আমি ভর্তি না বলতে আমি মানে রোগীর সাথে থাকছি। সেটা হচ্ছে আমার ভাগ্নে খুবই অসুস্থ ছিল, সে এখন আলহামদুলিল্লাহ একটু ভালো আছে। তো তার বিভিন্ন টুকটাক প্রবলেম ছিল, তার আগে থেকেই ফ্যাটি লিভার ছিল, তো ফ্যাটি লিভারের থেকে আরো বিভিন্ন উপসর্গ দেখা যায়, তো সেগুলা ঠিকঠাক করে এখন আজকে রিলিজ দিয়েছে। এখন আবার এই যে নেটওয়ার্ক সমস্যা, নেটওয়ার্কের জন্য বিল রেডি করতে পারছি না, তো সেই জন্য রেডি হয়ে বসে আছি বাসায় যাওয়ার জন্য। এই যে দেখ সবকিছু গুছিয়ে টুছিয়ে বসে আছি কখন যাব। আর এদিক দিয়ে হচ্ছে আমার মামনিটাও ঘুমাচ্ছে, সে কারণ হচ্ছে অনেক দিন এত একটা ইয়ার মধ্যে ছিল, মানে হসপিটালে ভর্তি থাকা খুবই মানে টায়ার্ড ছিল, স্যালাইন ছিল হাতের মধ্যে, অনেক একটা এক সাইড হয়ে থাকতে হয়েছে, মানে নড়বড় করতে পারে না, খুবই কষ্ট করে এতদিন থাকছে। আর আমরা হচ্ছি দুইজন হাজব্যান্ড ওয়াইফ, মানে চব্বিশ ঘন্টায় এখানে আমাদের সার্ভিস দেওয়া হয়েছে। তো দুজনেই ব্যস্ততার মধ্যেই এখানে কেটেছে। বাচ্চাটাকে সুস্থ করতে পেরেছে আলহামদুলিল্লাহ, বড় ধরনের অসুখ বিসুখের হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছে, তো আমরা খুবই খুশি। এখন আমরা বাসায় যাবো, সেজন্য নেটওয়ার্কের প্রবলেমের জন্য ওয়েট করতে হচ্ছে, বসে আছি। তো সবাই দোয়া করবেন আমার ভাগ্যটার জন্য। বাচ্চা একটা মেয়ে, অনেক ফাইট করেছে, অনেক কষ্ট পেয়েছে। হসপিটাল মানে হচ্ছে যে থাকে তারও কষ্ট, আর যে পেশেন্টের সাথে থাকে তার তো কষ্টের শেষ নাই। আমি দুই দিন গোসল করতে পারি না, দেখা যায় আমার একটু সুসি ভাই মানুষ আমার হসপিটাল মানে খুঁতখুত লাগে, যদিও এখানে অনেক ক্লিন, সবকিছু অনেক বেস্ট, সুন্দর সবকিছু, তারপরেও মনে হয় যে হসপিটাল তো হসপিটাল। এই জিনিস মনে পড়েই মানে আমার ভেতরে কি বলবো, এখানে উপরে কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখানে, তো এই যে আওয়াজগুলো পাওয়া যাচ্ছে, আর হচ্ছে আওয়াজগুলোর জন্য এখানে আমার বিরক্ত লাগছে। রাতের বেলা ভালোই ছিল, খারাপ লাগে নাই, আর সব দিক দিয়ে ভালো। জাস্ট মাঝে মাঝে মনে হয় যে আমি হসপিটাল মনে পড়লে তখন আর খাওয়া দাওয়া করতে পারি না। এটা আমার আমার মেনিয়া, কিন্তু আমার হাজবেন্ডের কোনো সমস্যা হয়নি। আমি এখন যে এখান থেকে বাসায় যাব, বাসায় যে কত কাজ করতে হবে, মানে বুয়াও অসুস্থ, আমার বুয়ার মানে অনেকদিন ধরে অসুস্থ, বুয়া আসতেছে না, তো সমস্ত কাজ আমাকেই করতে হবে। এগুলো চিন্তা করে আমরা আরো টায়ার্ড হয়ে যাচ্ছি, কারণ নোংরা তো থাকতে পারি না। সমস্যা হচ্ছে যে যেভাবে থেকে অভ্যস্ত, আর আমার অন্য কেউ করে দেওয়ার মতো নাই, হ্যাঁ আমাকে করতে হবে।
এগুলো আর কি। তো বাচ্চাটাকে নিয়ে বাসায় যাবো, এর জন্য রেডি হয়ে অপেক্ষা করতেছি, তাছাড়া কোনো উপায় নাই। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। দেখতে পাচ্ছি যে আসলে সবকিছুর মধ্যে হচ্ছে জানেন, নিজে সুস্থ থাকা, নিজে সুস্থ আছেন মানে সবকিছু ওকে আছে। একটা মানুষের সুস্থতা যে আল্লাহর নিয়ামত, এটা আসলে মানুষ যখন অসুস্থ হয় ঠিক তখনই বোঝে। আর পরিবার থেকে কেউ যদি অসুস্থ থাকে হাসপাতালে, তার যে প্রেশারটা পড়ে পরিবারের উপরে, এটা অস্বাভাবিক। এই হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।